ডক্টর শফিকুর রহমান সাহেব ঘোষণা করেছেন যে 2026 সালের নির্বাচন হচ্ছে বিজয়ের লক্ষ্যে নির্বাচন। এখানে মনে কোনো হীনমন্যতা ভোগা যাবে না। আল্লাহ বিজয়ের আয়াত কখন নাজিল করছে? যখন উহুদের ময়দানে প্রথমত 300 জন দল ত্যাগ করছে 1000-এর মধ্যে, 700 জন নিয়ে গেছে, সেখানে 70 জন শাহাদাত বরণ করছে। তাইলে প্রথমে 30% দল ত্যাগ করে চলে গেল, তারপরে 700 জনের মধ্যে 70 জন শাহাদাত বরণ করলো, মানে 10% of the total able man power. এর মধ্যে আল্লাহ নাজিল করলেন কি? ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আলাউন ইন কুনতুম মুমিনিন। তাহলে মোমেন হচ্ছে বিপর্যয়ের বুকে দাঁড়িয়ে যিনি বিপ্লবের স্বপ্ন দেখে, তিনি হচ্ছে মোমেন। তাহলে এখানে বিজয়ের লক্ষ্যে নির্বাচন, এখানে কোনো আপোষ করা যাবে না। আনোয়ারি ভাইকে এমপি বানাতেই হবে, সংসদে পাঠাতেই হবে ইনশাআল্লাহ। তাহলে এই চিন্তাধারার মধ্যে আগে বলিষ্ঠতা আসতে হবে। এরপরে আমাদের উদাহরণ আছে, ভালো উদাহরণ কি? এই পর্যন্ত যত নির্বাচন হয়েছে বাংলাদেশে, 1996 সাল এবং 2008 সাল, এই দুইটা হচ্ছে ক্রিটিক্যাল বছর আমাদের জন্য। 1996 সালে এবং 2008 সালে আমাদের দুষ্ট প্রতিবেশী সহ বাইরের সকলের অভ্যন্তরীণ শক্তির প্ল্যান ছিল Jamaat will be screen out, zero আসন পাবে জামাত। এটা ছিল আন্তর্জাতিক এবং দেশীয় পরিকল্পনা। কত সালে? 96 এবং 2008 সালে। তো 1996-এই তো আমরা আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী সাহেবকে সংসদে পেয়েছিলাম এবং তার সাথে আরো দুইজন পেয়েছিলাম। আচ্ছা, 2008 সালে আমরা চট্টগ্রাম থেকেই হামিদুর রহমান আজাদ এবং মাওলানা শামসুল ইসলামকে সংসদে পাঠিয়েছিলাম। তাহলে 2008 সালে সকল ষড়যন্ত্র মাড়িয়ে এই চট্টগ্রাম, কক্সবাজার মিলে আমরা জামাত ইসলামীকে সংসদে প্রতিনিধিত্ব রেখেছিলাম। তো ষড়যন্ত্রের সময় যদি আমরা বিজয়ী হই, এখন সুসময়ে কেন বিজয়ী হবে না? এখানে কোনো হীনমন্যতা ভোগা যাবে না। কথা কি পরিষ্কার করতে পারলাম? তাহলে বিজয়, বিজয় এবং বিজয়ের জন্য নির্বাচন করতে হবে ইনশাআল্লাহ। এরপরে কিছু কথা বলার আগে এখন আমি একটু দায়িত্ব দিতে চাই। আপনাদের এই আসনটার জাতীয় নম্বর হচ্ছে 297, জানেন তো এটা নাকি? আচ্ছা, এখানে মোট ভোটার আছে 3,26,971 জন, 3,26,971 জন। এখানে মহিলা পুরুষ, মহিলা একটু কম, পুরুষ ভোটার 1,67,000, মহিলা ভোটার 1,59,000, 60,000-এর মতো, 67 আর 60,000।
এটা হচ্ছে 2023 সালের 7ই ডিসেম্বর যে গেজেট হয়েছিল, ডামি নির্বাচনের কারণে তো এই সরকার পালিয়ে যেতে বাধ্য হয়েছে, ঠিক না? কিন্তু ডামি নির্বাচনের যেটা গেজেট, সেটাকে কাজে লাগাইতে হবে। ফেসিবাদের এই কাজটাকে কি করতে হবে এখন? কাজে লাগাইতে হবে। কারণ সর্বশেষ ভোটারের ব্যাপারে গেজেট হচ্ছে 2023 সালের 7ই ডিসেম্বর। গেজেট আপনারা কালেকশন করেছেন? আছে? আছে? আচ্ছা, ঠিক আছে বলে, ঠিক আছে। ডামি নির্বাচনের কারণে পালিয়ে গেছে, হাসিনার পতন হয়েছে, কিন্তু গেজেটটা আমাদের কাজে লাগবে, কারণ এ পরবর্তী গেজেট না হওয়া পর্যন্ত এটার ভিত্তিতে কাজ করতে হবে। তাহলে 2023 সালের 7ই ডিসেম্বর যে গেজেট, সেটার আলোকে হচ্ছে এই ডাটা। তাহলে এখন আমাদের টার্গেট কি? যেহেতু আগামী নির্বাচন হচ্ছে দ্বিমুখী নির্বাচন, এখানে আগের মতো 30 ভাগ 40 ভাগ ভোটের চিন্তা করলে হবে না, আমাদেরকে 60 ভাগ ভোটের টার্গেট নিয়ে কাজ করতে হবে। কত ভাগ? 60 ভাগ। 51 ভাগ যাতে নিশ্চিত হয়। নিশ্চিত কত করব? 51%। কারণ আমি এখন দ্বিমুখী নির্বাচন হবে, দ্বিমুখী কাজে দ্বিমুখী নির্বাচনে আমার বিজয়ী হইতে হইলে 51% নিশ্চিত করতে হবে। তো 51% টার্গেট নিয়ে করলে আপনি ফেল করবেন, আপনাকে 60 ভাগ টার্গেট নিতে হবে। কত ভাগ? 60 ভাগ। তাহলে আমাকে 3,26,000-এর মধ্যে 1,96,000 ভোট কাজ করতে হবে। 1,96,000 ভোট আমরা দুই উপজেলা মিলে যদি পাই, তাহলে আনোয়ারি ভাই বিজয়ী হবে ইনশাআল্লাহ। আমরা যদি 60 ভাগের টার্গেট করি, তাহলে হয়তো এটা 55% হবে, 54 হবে, কিন্তু 51-এর নিচে আসবে না ইনশাআল্লাহ। তাহলে এই কথাটা কি বুঝাইতে পারলাম? কত ভাগ? 60 ভাগ। এখন এটা নিশ্চিত করার জন্য আমাদের উখিয়া উপজেলায় আমাদের অ্যাডভোকেট সৈয়দ আনোয়ার হোসেন, আপনি একটু দাঁড়ান ভাই, একটু দাঁড়াইতে হবে। তারপর অধ্যাপক জয়নাল, উখিয়া না বাড়ি? হ্যাঁ, এই দুইজন শহরের কোঅর্ডিনেটর হিসাবে ভূমিকা রাখবে। আপনারা উপজেলা আমিরের সাথে কোঅর্ডিনেট করবেন। উখিয়ার চট্টগ্রামে যত মানুষ আছে সবাইকে অর্গানাইজ করার দায়িত্ব আপনাদের দুইজনের। ছাত্র লিডার আসছো নাকি কেউ? উখিয়া বাড়ি এরকম আছে কেউ? কে কে আছে? কে কই? রুহুল আমিন কই? নাই। আচ্ছা, হ্যাঁ, না না, আমান তো টেকনাফ, আপনি কথা বুঝেন নাই। আমি উপজেলা ভিত্তিক দায়িত্ব দিচ্ছি, উখিয়ার দায়িত্ব দিচ্ছি। আমান উখিয়া নাকি? আচ্ছা, তাহলে আমান তো থাকবে। আচ্ছা, আমি তো টেকনাফ মনে করছি। আচ্ছা, তাহলে উখিয়া তিনজন হয়ে গেল। জি, ঠিক আছে। তাহলে আপনাদের সকল মহানগরীর উখিয়া নিয়ন্ত্রণ করবে এই তিনজনের কমিটি। এরপরে টেকনাফ, টেকনাফ আমাদের নুরুল ইসলাম ভাই, অধ্যাপক নুরুল ইসলাম আমাদের শিক্ষক থানার নায়েবে আমির, বাকলিয়ার আমির ছিলেন আগে। আপনার সাথে কে আছে উখিয়ার দায়িত্ব ছিল?
সিদ্দিক ভাই আছে, আর হ্যাঁ, আপনারা তিনজনের একটা টিম। আচ্ছা, ঠিক আছে, তাহলে নুরুল ইসলাম ভাইয়ের নেতৃত্বে একটা টিম করে দিলাম। তাহলে আমি মহানগরী আমির হিসেবে উখিয়ার জন্য একটা টিম করে দিলাম, টেকনাফের জন্য একটা টিম করে দিলাম। ওনাদের দায়িত্ব হচ্ছে টোটাল মোবিলাইজ করা। এখন উপজেলা আমিরদেরকে অনুরোধ করবো, ওনাদের সাথে কোঅর্ডিনেট করবে, ঠিক আছে। এখন দাঁড়ান, জালিয়া ফালংয়ের কারা কারা আছেন একটু দাঁড়ান। জালিয়া ফালং, দাঁড়ান, দাঁড়ান, এখন কেউ বসছেন তো, দাঁড়ান। হ্যাঁ, আচ্ছা, মাশাআল্লাহ, জালিয়া ফালং ভালো আছে। এই জালিয়া ফালংয়ের মধ্যে আপনারা ইউনিয়ন আমিরের নাম জানেন? জালিয়া ফালংয়ের সবাই জানেন নাকি? কে কে জানেন না, হাত উঠান দেখি। আপনাদের দায়িত্ব হচ্ছে জালিয়া ফালং ইউনিয়ন আমিরের সাথে কোঅর্ডিনেশন করে কাজ করা। আপনারা আজকে রাত্রেই একটা গ্রুপ খুলবেন, জালিয়া ফালং আনোয়ারি সমর্থক গ্রুপ, জালিয়া ইউনিয়নের নামে একটা গ্রুপ খুলবেন রাত্রেই, ঘুমানোর আগে খুলতে হবে। কি পারবেন ইনশাল্লাহ? হ্যাঁ, খুলে ইউনিয়ন আমিরকে জানাই দেবেন যে আমরা মহানগরীতে জালিয়া ফালংয়ের মৌলানা নূর আহমদ আনোয়ারি সমর্থক গ্রুপ খুলছি। তা আপনারাই তো অনেক হয়ে গেলেন, এরপরে এটার সংখ্যা বাড়তে থাকবে, ঠিক আছে? এইভাবে আপনাদের দায়িত্ব হচ্ছে ওই ইউনিয়নে 60 ভাগ ভোট কাস্টের প্ল্যান করা।